ব্রাজিল ভক্তদের জন্য দারুণ ব্রেকিং নিউজ। আগামী সেপ্টেম্বর মাসে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল যুক্তরাষ্ট্র ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বে দুইটি ম্যাচ রয়েছে। সেই ম্যাচের আগে কারা দলে জায়গা পেতে যাচ্ছে সেই বিষয়ে আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দীর্ঘ বেশ কিছুদিন ধরে সেলেসাওরাদের সময়টা যাচ্ছে না ভালো, খুবই বাজে সময় কাটাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তারা দীর্ঘ ছয় মাসের মধ্যে ছয়টি ম্যাচ খেলেছে, তার মধ্যে দুইটি ম্যাচে জয়লাভ করেছে, একটিতে ড্র করেছে, চারটিতে তারা হেরে গিয়েছে। আর সাত পয়েন্ট নিয়েই টেবিলে ছয় নম্বরে অবস্থান করতেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আগামী সেপ্টেম্বর মাসেই যুক্তরাষ্ট্র ছাব্বিশ বিশ্বকাপে তাদের দুইটি ম্যাচ রয়েছে। একটি হলো ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে সাত সেপ্টেম্বর সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। তারা তাদের দ্বিতীয় ম্যাচ খেলবেন প্যারাগুয়ের বিপক্ষে এগারোই সেপ্টেম্বর সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এই দুইটি ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র গত শুক্রবারে দল ঘোষণা করার কথা ছিল, সেক্ষেত্রে দেরি হচ্ছে। তবে এই দুটি ম্যাচেই যারা দলে জায়গা পাচ্ছে, দীর্ঘদিন সাইড বেঞ্চে পড়ে থাকা ব্রাজিলের রাইট উইঙ্গার গ্যাব্রিয়েল জেসুস দলে জায়গা পাচ্ছে। আরও দলে জায়গা পাচ্ছে কাতার বিশ্বকাপে বাইসাইকেল গোল করা রিচার্লিসন। নেইমারের সাথে এই দুটি খেলোয়াড় দলে জায়গা পাচ্ছে, এটা জানা গিয়েছে বিভিন্ন গণমাধ্যমের। শতভাগ শিওর সেপ্টেম্বর মাসে নেইমারের সঙ্গী হচ্ছেন গ্যাব্রিয়েল জেসুস এবং রিচার্লিসন। এই দুজন খেলোয়াড় দলে ফিরলেও তবে মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়রকে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, ব্রাজিল বারবার ব্যর্থ হচ্ছে ডিফেন্স নিয়ে। তবে দীর্ঘদিন মাঠের বাইরে থাকা কাতার বিশ্বকাপের পরবর্তী আর দলে ফেরা হয়নি ব্রাজিলের বিশ্বসেরা মিডফিল্ডার থিয়াগো সিলভার। তবে তার দিকে ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়রের নজর দেওয়া উচিত, তাকে দলে ফেরানো উচিত। যদিও আরও বেশ কিছু তারকা ফুটবলার পড়ে রয়েছে, তারপরও ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র বিশ্বসেরা মিডফিল্ডার থিয়াগো সিলভার বিষয়টা মাথায় রেখে যেন যুক্তরাষ্ট্র ছাব্বিশ বিশ্বকাপের সামনে যে দুটি ম্যাচ রয়েছে সেই দুটি ম্যাচের দলটা ঘোষণা যেন সেভাবেই করে, সেই প্রত্যাশাই রাখছি। এবং কি খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।